চোখ থাকিতে অন্ধ আমি, কান থাকিতে বধির, বুদ্ধি থেকেও অবুঝ আমি বলছি এ জাতির। চোখ থাকিতে অন্ধ আমি, কান থাকিতে বধির, বুদ্ধি থেকেও অবুঝ আমি বলছি এ জাতির। চারিপাশে হচ্ছে যাহা দেখছি আমি সব, শুনছি আমি সকল কথা, করি না প্রতিবাদ। চারিপাশে হচ্ছে যাহা দেখছি আমি সব, শুনছি আমি সকল কথা, করি না প্রতিবাদ। কেননা মুখ থাকিতে বোবায় আমি বলছি এ জাতির, কেননা মুখ থাকিতে বোবায় আমি বলছি এ জাতির। চোখ থাকিতে অন্ধ আমি, কান থাকিতে বধির, বুদ্ধি থেকেও অবুঝ আমি বলছি এ জাতির। চোখ থাকিতে অন্ধ আমি, কান থাকিতে বধির, বুদ্ধি থেকেও অবুঝ আমি বলছি এ জাতির। অন্যায় দেখে তুমি যদি হও প্রতিবাদী, দুদিন পরে হবে তুমি জেলের কয়েদি। অন্যায় দেখে তুমি যদি হও প্রতিবাদী, দুদিন পরে হবে তুমি জেলের কয়েদি। তাই চোখ থাকিতে অন্ধ আমি, কান থাকিতে বধির, তাই চোখ থাকিতে অন্ধ আমি, কান থাকিতে বধির। চোখ থাকিতে অন্ধ আমি, কান থাকিতে বধির, বুদ্ধি থেকেও অবুঝ আমি বলছি এ জাতির। চোখ থাকিতে অন্ধ আমি, কান থাকিতে বধির, বুদ্ধি থেকেও অবুঝ আমি বলছি এ জাতির। তুমি বিবেক খাটাও বুঝো ওদের সকল ছলা কলা, শুধু মুখ বুঝিয়া সহ্য করো যায় না কিছু বলা। তুমি বিবেক খাটাও বুঝো ওদের সকল ছলা কলা, শুধু মুখ বুঝিয়া সহ্য করো যায় না কিছু বলা। বুঝেও মোরা বুঝি না তো ওদের ফন্দি ফিকির, বুঝেও মোরা বুঝি না তো ওদের ফন্দি ফিকির। চোখ থাকিতে অন্ধ আমি, কান থাকিতে বধির, বুদ্ধি থেকেও অবুঝ আমি বলছি এ জাতির। চোখ থাকিতে অন্ধ আমি, কান থাকিতে বধির, বুদ্ধি থেকেও অবুঝ আমি বলছি এ জাতির। চোখ থাকিতে অন্ধ আমি, কান থাকিতে বধির, বুদ্ধি থেকেও অবুঝ আমি বলছি এ জাতির।
বুদ্ধি থেকেও অবুঝ আমি বলছি এ জাতির, বলছি এ জাতির, বলছি এ জাতির, বলছি এ জাতির।